ডায়াবেটিস কন্ট্রোল করা হার্টের রোগীদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে যাদের হার্টের ব্লক হয়ে গেছে অথবা রিং বা বাইপাস করে ফেলেছেন, তাদের অনেকেই ডায়াবেটিস কন্ট্রোল করতে অনীহা অথবা অপারগতা প্রকাশ করেন অথবা করতে পারেন না সঠিক চিকিৎসার জন্য। আজকে এটা নিয়ে আমি কথা বলবো। আমি অধ্যাপক ডক্টর এম এ বাকী, অবসরপ্রাপ্ত অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, ঢাকা, বর্তমানে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল ধানমন্ডি তিন এবং ইবনে সিনা হার্ট সেন্টার এবং ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার, উভয় ক্ষেত্রে উভয় জায়গাতে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। ডায়াবেটিসটা এমন একটা রোগ যে এটা আসলে নর্মাল লেভেল থেকে বেশি উঠলেও পরে, আপনারা জানেন, আমি রোগীদের উদ্দেশ্যেই বলছি যে খালি পেটে ছয় অথবা যাদের অনেক দিন ডায়াবেটিস আছে তাদের ছয় থেকে সাত এবং দুই ঘন্টা পরে যেটাকে র্যান্ডাম বলা হয় আট থেকে নয়, এই লেভেলে যদি আমরা রাখতে পারি তাহলে হার্টের কমপ্লিকেশনস কম হয়। সুতরাং যাদের হার্টের ব্লক হয়ে গেছে এবং রিং বা বাইপাস করা হয়েছে, তো আমরা আজকে আলোচনায় তাদেরকে সামনে রাখি। তো হার্ট অ্যাটাকের পরে উনি অ্যানজিওগ্রাম করছেন বা বাইপাস করে ফেলেছেন, তার মানে তো উনি অনেক পথ পাড়ি দিয়েছেন, অনেক পয়সা খরচ করেছেন, অনেক কষ্ট করেছেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পাই যে এই রোগীগুলি দুই বছর, তিন বছর, চার বছর পর আমাদের কাছে যখন ব্যথা নিয়ে আসে বা ফলো আপ এসে, তখন আমি দেখি যে ডায়াবেটিস মোটেও কন্ট্রোল থাকে না। এবং আমি একটু কম শিক্ষিত ভদ্রলোক যারা আমাদের কাছে আসেন তাদের কাছে আমি একটু বিনীতভাবে আবেদন জানাবো, কারণ আমি তাদেরকে কখনো জিজ্ঞাসা করেছি যে আচ্ছা আপনি তো অনেক দিন ধরে ডায়াবেটিস আছে, আপনি কি বলতে পারবেন যে খালি পেটে কত থাকা উচিত আর দুই ঘন্টা পরে কত থাকা উচিত? ওনারা সেটাও বলতে পারেন না। তো তাহলে ডায়াবেটিসের ব্যাপারটা এবং প্রেশারের ব্যাপারটা এটা জীবনসঙ্গী, এটা যাদের হয়েছে তাদের সারা জীবন এটা থাকবে। এটা যতটা আপনি কন্ট্রোল করতে পারবেন ততটাই পরবর্তী জীবনে জটিলতা কম আসবে। তো সেই জন্য ডায়াবেটিসের ক্ষেত্রে আরেকটা মুশকিল হলো যে ডায়াবেটিস নর্মাল লেভেলের উপরে যদি চলে যায়, ধরুন আমি যদি র্যান্ডাম ব্লাড সুগার নয় বলি, নাস্তা খাওয়ার পরে নয়, তো সেটা নয় হলো না, বারো হলো, চোদ্দো হলো, পনেরো অথবা বিশ হয়ে গেলো, রোগী কিন্তু খুব একটা বেশি কষ্ট ফিল করে না।
এবং এই যে কষ্ট ফিল করে না বলেই রোগী কিন্তু কন্ট্রোল হয় না। রোগী হয়তো মনে করে যে আমি যে ওষুধ খেয়ে যাচ্ছি তো আমি তো ভালোই আছি, কিন্তু ওষুধ খাওয়া এবং ডায়াবেটিস কন্ট্রোল থাকতেছে কি না এ দুটো আলাদা বিষয়। এবং ওষুধ খাওয়ার পরও ডায়াবেটিস কন্ট্রোল থাকতে না পারে, সেটা হলো ওষুধের লো ডোজের জন্য অথবা ওনার খাদ্যাভ্যাস পরিবর্তনের জন্য, অথবা উনি কোনো রকম ফিজিক্যাল এক্সারসাইজ করে না বা তার হাঁটাহাঁটির অভ্যাস নাই, এই তিনটে কারণে কিন্তু ডায়াবেটিস বাড়তে পারে। এবং বিভিন্ন সময় বিভিন্ন অসুখের কারণেও ডায়াবেটিস বেড়ে যায়। সুতরাং ডায়াবেটিসকে কন্ট্রোল করার জন্য সবসময় একটা মনিটরিং দরকার আছে। সেজন্য বলা হয় যে প্রত্যেকটা রোগীর যাতে নিজে নিজে দেখতে পারেন ডায়াবেটিস, সেজন্য ডায়াবেটিসের যে পরীক্ষা করার যে যন্ত্রটা গ্লুকোমিটার বলা হয়, সেটা খুবই কম দাম, দুই হাজার টাকার মধ্যেই পাওয়া যায়, দুই থেকে তিন হাজার টাকার মধ্যে খুবই ভালো পাওয়া যায়। এবং এটা বাড়ির যে কোনো একজন ছেলে বা মেয়েকে শিখিয়ে দিতে পারলে সে কিন্তু গুরুজনদের এটা করে দিতে পারে, এবং এটা খুব বড় কথা না। অনেকে বলেন যে না, আমার বাড়ির পাশে ওষুধের দোকান আছে, সেখান থেকে আমি করি, সেটাও করতে পারেন। তবে বাড়িতে মেশিন রাখা এই জন্য ভালো যে আপনি যখন ডায়াবেটিস ওষুধ খাচ্ছেন তখন অনেক সময় আবার ডায়াবেটিস কমেও যেতে পারে, ইমার্জেন্সিলি আপনার পরীক্ষা করা দরকার আছে। সেই জন্য এখনকার জেনারেশন যারা ছেলে মেয়ে আছেন গ্রামে গঞ্জে যেখানেই হোক, তারা অনেক কঠিন কঠিন কাজ করে, মোবাইলের বিভিন্ন অপশন, বিভিন্ন অ্যাপস তারা কিন্তু দখলে। সুতরাং একটা ডায়াবেটিস কিন্তু পরীক্ষা করাটা তাদের কাছে মোটেও কিন্তু কষ্টকর কিছু না। তো এইটা যদি শিখে ফেলতে পারেন এবং সেইভাবে মনিটরিং করে খালি পেটে যদি ছয় সাত বা দুই ঘন্টা পরে যদি নয় দশের ভিতরে না আসে, আট নয়ের ভিতরে না আসে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে এটাকে আপনি কন্ট্রোল করতে হবে। এটা যদি আপনি কন্ট্রোল না করেন, আপাতত আপনার কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ইন এ লং রান পরবর্তী সময়ে, সেটা এক বছর দু বছর তিন বছর হতে পারে, আপনি যে রিং বসাইছেন বা যে বাইপাস করেছেন সেগুলি খুব দ্রুত সময় আবার সে ব্লক হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি সচেতন করার জন্য আজকের এই ভিডিওটা, আমি আশা করি যে যেটাই রিং রিং বসান, বাইপাস করেন, অথবা আমাদের এই যে কনজারভেটিভ যেটা আমরা থেরাপি করি সেটা করার পরে এই ডায়াবেটিস কন্ট্রোল করাটা খুবই ইম্পর্ট্যান্ট। ডায়াবেটিস আনকন্ট্রোল এটা কিন্তু হার্টের রক্তনালী ব্লকের অন্যতম একটা উপাদান, এবং যেহেতু এটা বোঝা যায় না সেহেতু আপনি এটা পরীক্ষা করে আপনার যদি কন্ট্রোল না হয় তাহলে নিকটস্থ চিকিৎসকের সঙ্গে পরামর্শক্রমে কিভাবে কন্ট্রোল করবেন সেই পরামর্শটা গ্রহণ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।